বাংলাদেশের টেস্ট ইতিহাসের সর্বোচ্চ সেঞ্চুরির মালিক মুমিনুল হক। নিউজিল্যান্ডের মাটিতে ঐতিহাসিক টেস্ট জয়ে দলকে দিয়েছিলেন নেতৃত্ব। ১৩ সেঞ্চুরির পাশাপাশি তার নামের পাশে রয়েছে ২১টি অর্ধশতকও। তিনি হয়ে উঠছিলেন বাংলার লিটল ব্র্যাডম্যান। এবার আরও এক রেকর্ড গড়েছেন মিমি, তবে সেটা গর্বের নয়, বরং লজ্জার। সম্প্রতি নিজের চিরচেনা রূপ হারিয়েই ফেলেছেন মুমিনুল, হারিয়েছেন ক্যাপ্টেন্সিও। দল থেকে বাদ পড়েছিলেন একবার, পরিসংখ্যান বিবেচনায় আবারও উত্তীর্ণ হন জাতীয় দলে। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ নির্ধারণী ম্যাচে খেলতে নেমে ০ রানে ফিরে যান মুমিনুল। আর তাতেই বর্তমানে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ ডাকের মালিক বনে গেলেন তিনি। এর আগে ০ রানে আউট হওয়া দেশি ক্রিকেটারদের মধ্যে সবার ওপরে ছিলেন মোহাম্মদ আশরাফুল। ৬১ টেস্ট খেলে মোট ১৬ বার ডাক মেরে আউট হন তিনি। এবার নিজের ৬৯তম টেস্টে নেমে মুমিনুল ছাড়িয়ে গেছেন আশরাফুলকেও। আর মুমিনুলের ০ রানে আউট হওয়ার সংখ্যা এখন ১৭। টেস্টে দেশের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরি আর ০ রানে আউটের রেকর্ড যৌথভাবে নেই আর কোনো দেশের ক্রিকেটারের। এদিকে ১৩ বার করে ০ রানে আউট হয়ে রেকর্ডের পাতায় ৩ নম্বরে আছেন সমান ৩ জন, মুশফিকুর রহিম, খালেদ আহমেদ ও তাইজুল ইসলাম। যেখানে ১৭৪ ইনিংস খেলেছেন মুশি, তাইজুল খেলেছেন ৮৬টি আর ২৬টি ইনিংস খেলে ডাক মেরেছিলেন খালেদ। ১২ বার শূন্যতেই ইনিংস শেষ করেছেন মাশরাফি বিন মর্তজা। এছাড়া সমান ১১ বার রানের খাতা খোলার আগেই ড্রেসিং রুমে গেছেন তামিম ইকবাল, মাহমুদুল্লাহ ও Khaled Masud. Sanjana Ivy, Jamuna Sports.